আছি উড়ানের সেটে, আর বিয়ে বাড়ির বিভ্রাট না জমজমাট কি চলছে সেটা জানার জন্য আমাদের সাথে আছে মহারাজ। কেমন আছে একটু শুনি।
হ্যাঁ, আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো?
বেশ চলছে। আর তার সাথে বিয়ে বাড়ির নেমন্তন্ন খেতে এসে বর হয়ে যাওয়া কি?
হ্যাঁ, মানে খুবই আনএক্সপেক্টেড আর কি। এখনও জানি না বিয়ের বাড়ির ভেতরে কি সিচুয়েশন। বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছি, গাড়ি টাড়ি চালাচ্ছি, আর প্রচণ্ড গরম তার মধ্যে। আজকে একটু মেঘলা ওয়েদার, আজ অদ্ভুতভাবে আজকেই বিয়ে, তো দেখা যাক কী হয় এরপরে।
এই কি বিয়ের দুঃখের জন্য মহারাজ সিঙ্গেল থেকে মিঙ্গেল হয়ে যাবে, সেই দুঃখে কি ওয়েদারও কাঁদছে নাকি?
হ্যাঁ, ওয়েদারও মন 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 ওয়েদারের মন ভারাক্রান্ত হয়ে আছে, যে কোনো মুহূর্তে ভেঙে পড়বে আর কি, অঝরে কান্না।
আর একে পূজারিনীকে দেখে তোমার কেমন লেগেছে প্রথমে একটু শুনি
পূজারিনীকে দেখে কেমন লেগেছে? ভালো লেগেছে।
আজকে।
নববেশে দেখেছি, কনে সাজে, যে কোনো মেয়েকেই কনে সাজে খুব সুন্দর লাগে, তো ওকে দেখেও আমার খুব মহারাজের খুব ভালো লেগেছে। তো তাই জন্য খুব একটা ডায়লগও আছে যে আর আর ফুলবালি একদমই লাগছে না, এবার ফুলের মতো লাগছে, ওকে নিজেকে একটা ফুলের মতো লাগছে, তো ভালোই লেগেছে।
আর দাদা যে পালিয়ে গেল, এবার কি হবে বাড়িতে?
সেটা নিয়ে তো খুবই চিন্তা যে দাদা পালিয়ে গেলে এবার কী হবে। সবে শুনেছি যে দাদা পালিয়ে গেছে, এরপরে কী সিচুয়েশান আসে, বাবা কীভাবে হ্যান্ডেল করে এতগুলো জিনিসপত্র কী নিয়েছে ভগবানই একমাত্র জানে। তো সেই সমস্ত জিনিস কী করে ভরপাই হবে সেটাও জানি না, দেখা যাক।
আর এই কদিনে মহারাজকে তুমি কতটা ভালোবেসেছো একটু শুনি, মহারাজের মধ্যে কতটা নিজেকে জড়িয়ে নিয়েছো?
আর জড়িয়ে নেওয়ার তো কন্টিনিউয়াস প্রসেস এটা, তো জড়িয়ে নেওয়ার চেষ্টা তো করছি। চরিত্রটাই ওরকম, চরিত্রটার নাম মহারাজ, আর ভীষণ অনেকগুলো শেডস আছে, তো প্লে করতে খুব মজা হয়। আর যেগুলো যেগুলো হয়তো আগে করিনি, তখন মানে বাহ এটা তো আছে, এটা ভালো করে করতে হবে, সবকটাই ভালো করে করতে হয়। মানে কিছু কিছু স্পেসিফিকলি থাকে যেটা মনে হয় যে না এইটা পারফর্ম করার খুব ভালো জায়গা, তো ওটাতে পারফর্ম করতে তখন খুব ইচ্ছা হয়।
আর তার সাথে মহারাজের কোন জিনিসটা তোমার সবথেকে বেশি ভালো লাগে একটু শুনি।
মহারাজের কোন জিনিস খুব সৎ, সৎ ব্যক্তি, সৎ বক্তা, আর নেকেড ট্রুথ বলে আর কি, খুব নগ্ন সত্য মানুষের মুখের উপর বলে দেয় বলে শত্রুভাব অনেক বেশি।
আর এরকমই প্রতীকের জীবনেও কি শত্রু ভাবটা একটু বেশি?
শত্রুভাব কিনা জানি না, মিত্রভাব কিনা জানি না, হ্যাঁ সত্যি বলি কোনো কোনো ক্ষেত্রে সত্যি, হ্যাঁ সত্যিই সবসময় বলা ভালো। সত্যির পথ অবলম্বন করলে একটু হয়তো কঠিন হয়, কিন্তু পরবর্তীকালে সবটা ঠিক থাকে। কেন মিথ্যে হলে ওটাকে ঢাকতে গেলে অনেকগুলো মিথ্যে বলতে হয়, আর সেই মিথ্যেগুলো একটা সময় মনে থাকে না, তো আলটিমেটলি সত্যিটা আবার চলেই আসে সামনে। বেটার সত্যিই বলা।
আর দর্শকরা তো ইতিমধ্যে খুবই এক্সাইটেড তোমাকে আবার এরকম একটা লুকে দেখতে পেয়ে। এই চুল কাটা হয়ে যাবে এটা শুনে কি মনটা খারাপ হয়ে যাবে দর্শকদের, কি মনে হয়?
Not like that, মানে চুলটা হয়তো একটু বড় আছে, অনেকটা বড় হয়ে গেছে আমার, তো ওটাকে হয়তো একটু শেপ করার জন্য যতটুকু দরকার হয় মেনটেন তো করতেই হয়, যদি টানা তিন মাস বা চার মাস না কাটি তো একটু বড় হয়ে যায়, ওটাকে মেনটেন করতে হয়, তো সেক্ষেত্রে হয়তো একটু শর্ট করতে পারে, তো তার জন্য ক্যারেক্টারের কোনো চেঞ্জ হবে না, it's look more clean and tidy actually.
তোমার কি বড় চুল পছন্দ না ছোট চুল?
ভালো লাগে, আমার তো মনে হয় আমি মাঝে মাঝে পুরো ন্যাড়া হয়ে যাই, ওটা আমার খুব ইচ্ছে যে ন্যাড়া হয়ে যায়, তো not like that.
হুম,
চরিত্রের জন্যে যেটা দরকার প্রয়োজনীয় সেটা তো করতেই হয়।
বেশ, সবশেষে দর্শকদের কি বলবে? তোমার ডাক এসে গেছে অলরেডি ফ্লোরে যাওয়ার, দর্শকদের শেষে কি বলবে?
দর্শকদের এটাই বলবো যে আপনারা যেমনভাবে সঙ্গে আছেন সঙ্গে থাকুন, প্রত্যেকদিন রাত আটটায় স্টার জলসায় দেখতে থাকুন উড়ান। আপনারাও উড়ান দেখে আশা করব আপনারাও স্বপ্নের উড়ানে উঠতে চাইবেন, আমরা সেই প্রয়াসই করব। ধন্যবাদ।